Papay Recording ফ্যামিলির বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে সাউন্ড কে কোথায় কি মাল যাচ্ছে না যাচ্ছে সব দেখাচ্ছি, ঠিক আছে। আর কালকে ভিডিওতে বন্ধুরা তোমরা এতটা সাপোর্ট দিয়েছো, তাদের জন্য ভাই দিল সে লাভ you. এতটা সাপোর্ট করার জন্য এরকমই সাপোর্ট করে যাও তোমরা, তোমাদের জন্য বন্ধুরা সবসময় আছি, ঠিক আছে। আর কিছু কথা বলতে চাই, যারা ভাই খারাপ কমেন্ট করছো তাদেরকে বলছি ভাই ভিডিও দেখার দরকার নেই, ভাই ভিডিও থেকে বেরিয়ে চলে যাও। যারা ভাই পছন্দ করো তারাই ভিডিও দেখো, যারা ভাই সাউন্ড কিংকে পছন্দ করো না দরকার নেই কোনো রকম ভাই ভিডিও দেখার তোমাদেরকে। তোমরা ভাই যাকে ভালো লাগে তাদের নিয়ে কমেন্ট করো, কোনো চাপ নেই কো ভাই, আমার ভিডিওতে কমেন্ট করার কোনো রকম দরকার নেই কো, বুঝতে পেরেছো? তো যাই হোক চলো বন্ধুরা দেখাচ্ছি কোথায় কী মাল যাচ্ছে না যাচ্ছে। আজকে আষাঢ় নবমী উপলক্ষে মাল যাচ্ছে, আঠেরোই আষাঢ়, কালকে আষাঢ় নবমী পুজো, সবাই কম বেশি জানো। তো দেখাচ্ছি না, কারণ ঘুমোচ্ছিলাম একটু, কালকে সারা রাত কাজ হয়েছে, মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছি এটা গোবিন্দপুর যাচ্ছে, এটা ফুল লোড হয়ে গেছে, দেখাচ্ছি দেখো। ওই সাইডে ঢাকাতে গেছে ফুল, ত্রিপলটা তোলো তো একটু, ত্রিপলটা তোলো ওদিকটা ধরে হালকা তোলো তো, দেখতে পাচ্ছ ফুল লোড হয়ে গেছে। তো এটা দেখাতে পারলাম না লোডিং করার সময়। যাচ্ছে রানাদের টিম, ওদিকে ছোটো উপর আছে দেখতে পাচ্ছ, এইসব ছেলেপিলে সব। আমাদের এখানে রাজা খেপা আছে দেখতে পাচ্ছ,
একদম কিং, গোবিন্দপুরের কিং আমরা।
তো দেখতেই পাচ্ছ। তো এখানে লোড হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে। এইদিকে লোড হচ্ছে, এটা যাচ্ছে খেরুর, খেরুরে বক্স উঠে গেছে, ডিজি উঠে গেছে দেখতে পাচ্ছ। এখানে আমাদের বাবুদা আছে, বাবুদা কিছু বলতে চাও তুমি? একদম ফ্রেশ নাকি? তো বাবুদা এসেছে মাল নিতে, বাবুদাকে খুব শিগগিরই আমাদের লাইনে দেখতে হবে, তো আগে থেকেই welcome জানিয়ে দিচ্ছি বাবুদাকে, চাপ নেই। তো দেখতেই পাচ্ছ ডিজি উঠে গেছে, বক্স উঠে গেছে, এদিকে সব মালপত্র সব বেরিয়েছে। আর আকাশে ওয়েদার মানে খুব খারাপ, যখন তখন জল চলে আসছে। আর এটা যাচ্ছে ভিটে, এদেরও দেখতে পাচ্ছ দুটো নয় উঠে গেছে, ছয় উঠছে, দেখতেই পাচ্ছ, এদেরও ডিজি উঠে গেছে। তো কোথায় কি বক্স আছে না বক্স আছে সব বলে দিচ্ছি, এবারে তোমরা শুনতে থাকো। প্রথমে গোবিন্দপুর শুরু করছি। তো গোবিন্দপুরে কী কী বক্স আছে দেখে দেখে বলেছি, দেখো অনেক সেট আছে, তাই লিস্ট দেখে বলছে, বলো কী সেট আছে,
গোবিন্দপুর হচ্ছে আমাদের পাড়ায় যেটা, ওটা হচ্ছে সাউন্ড কিং, আবার রকস্টার সাউন্ড তিরিশ, সোনা সাউন্ড তিরিশ, স্টার সাউন্ড তিরিশ, মন্ডল মাইক সার্ভিস তিরিশ, মনস্টার সাউন্ড তিরিশ, পুষ্পা সাউন্ড তিরিশ, খেপিমা সাউন্ড তিরিশ, ত্রিদেব সাউন্ড তিরিশ, দীপ সাউন্ড তিরিশ, কিং নাম্বার ওয়ান তিরিশ, তাপস সাউন্ড তিরিশ, কাঞ্চিলাল সাউন্ড তিরিশ, কোলে সাউন্ড তিরিশ, মহাকালী সাউন্ড তিরিশ, সুমন সাউন্ড ষোলো, সুজন সাউন্ড ষোলো। আরও কিছু থাকতে পারে হয়তো।
কটা বক্স আছে, কটা বক্স আছে এখানে?
ওটা আছে সতেরোটার মতো।
তো অনেক কটা সেট আছে গোবিন্দপুরে, যা দেখতে যাও চলে যাবে। প্রতি বছরই গোবিন্দপুরে বেশি সেট থাকে, সেটা ভালো করেই জানো। আর এদের রোড শো বেরোয় একটা থেকে বারোটা থেকে, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে রোড শো বেরোয় এদের। তো এটা হয়ে গেল। আবার খেরুর আমি জিজ্ঞেস করে নিচ্ছি, এ খেরুরের ম্যানেজারের কাছে
একটা
বক্সে বলো না, খেরুরের ম্যানেজার চলে এসেছে, খেরুরের বন্ধু, যা বলো না কী কী সেট আছে তোমাদের ওখানে?
সাউন্ড আছে, খেপি খেপিমা এখন আপাতত নেই, বনমা আছে, নিউ নোংলাস আছে, আর স্টার সাউন্ড আছে মন্ত্রীপুরে, দাসপাড়া সুমো সাউন্ড আছে, ত্রিদেব আছে, এই কুটা আছে এখন আপাতত এই কুটাই চলছে, আর বাড়তে পারে।
হুম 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 তো শুনে নিলে এটা। আর ভিটের কে আছে? ভিটের ছেলেগুলো কই? ভিটের ছেলেগুলোকে জিজ্ঞেস করে নিচ্ছি, দাঁড়া ওদের টানাটা দেওয়া হয়ে যাক। তো ভিটের এক ভাই একটু পেয়ে গেছি, কী কী সেট আছে বলে দাও তো।
সাউন্ড সেন্টার বাপিয়া সাউন্ড
চারটে সেট তাই তো? চারটে না তিনটে?
তিনটে।
তো তিনটে সেট আছে এখানে, এখানে একটা সেট ছিল ক্যান্সেল হয়েছে বলছে, যাই হোক তিনটে সেট আছে, যার যেতে চলে যাবে। তো সব জায়গারই সেটের ডিটেলস বলে দিলাম। আর কম্পিটিশন কখন ভিটে থেকে? বারোটার সময়। আর খেরুরের কম্পিটিশন কখন? একটা। খেরুরে সাড়ে বারোটা থেকে একটা এবং গোবিন্দপুরে সাড়ে বারোটা থেকে একটা। তো কালকে দুপুরবেলায় মেন অশানবী পুজো, আর কালকেই সব পজিশন। যারা যেখানে যাও মানে যেখানে খুশি যেতে পারো, কোনো চাপ নেই কো। তিন জায়গায় ডিটেলস আপডেট দিয়ে দিলাম, তো তিন জায়গায় কম্পিটিশন দেখতে যেতে পারো, ঠিক আছে। সে ছ পিস করে যেটা বলেছিলাম বন্ধুরা, ছ পিস করে সব স্পিকার কাল রাতেরবেলা কমপ্লিট হয়ে যায়, কারণ কাল রাতে সারা রাত জেগে চোখের অবস্থা বুঝতে পারছো এমনি। তাও আমি বারোটার মধ্যে ঘুমিয়েছি, উৎসব তাও ঘুমোতে পারিনি, মাল ছেড়ে দিয়ে সবাই ঘুমবো কিছুক্ষণ, তারপরে কাজকর্ম যা হবে হবে। তো প্রচুরই অবস্থা খারাপ। তো যাই হোক চলো আর কিছু জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো। দেখাচ্ছে দেখো, আর এখানে জল পড়ছে, এতক্ষণ পড়ছিল, ওই জন্যে একটা মাল বেরিয়ে গেছে গোবিন্দপুরটা, কারণ গোবিন্দপুরের ডিজিটা কুচুর থেকে ওখানে উঠবে, ডিজি ছিল না, তাতে ওদেরটা লোড হয়ে গেছে, ওদের ওখান থেকে ডিজিটা ওখান থেকে ঢুকে যাবে ডাইরেক্ট। আর এই দুটো ডিজি নিয়ে একটু লেট হয়েছে, জল নেমে গেলো। চোঙগুলো এইটা এই মালটা চোঙটা উঠলেই হবে, আর এই মালটা কটা মেশিন সেটা বাকি আছে, তাহলে উঠলেই হবে। তো যেটা বলার ছিল মেন বক্তব্য, কেউ যদি স্পিকার কিনতে চাও বারো ইঞ্চি আমাকে ফোন করবে, যোগাযোগ করে নেবে, নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যেই। তো এখানে আছে যেটা এতদিন ইউজ করতাম, মিডিলে ভরা ছিল বন্ধুরা, আমাদের এখানে দেখতে পাচ্ছ বারো IT আটশো মিড সুইটনের, ঠিক আছে। তো বাংলা বক্সের স্পিকারটা খুব কম জনের কাছে দেখতে হবে, কারণ খুব কম জনাই ইউজ করতে এতদিন দেখতে পাইনি, যারা আমার সঙ্গে পরিচিত তাদের কয়েকজনের সঙ্গেই দিয়েছিলাম, বাকি কাউকে সেরকম জানাজানি হয়নি বা মেমারি মার্কেট থেকে সেরকম বেরোয়নি, যেটা খবর পেলাম সেটাই বললাম। তো এই স্পিকারটাকে যদি নিতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। সুইটন আটশো, দাম হচ্ছে একটাই দাম বলে দিচ্ছি, আঠেরো পিস আছে, আঠেরো পিস দিয়ে দেবো একবারে। আঠেরো পিসের দাম মানে পাঁচ হাজার টাকা, কেউ যদি আঠেরো পিস একসঙ্গে নাও তাহলে পাঁচ হাজার টাকা করে পড়বে, আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নাও তাহলে পাঁচ হাজার দুশো টাকা করে পড়বে, ঠিক আছে। আর সুইটন পাঁচশো আছে, মিনিমাম তিরিশ পিস মতো হবে। এখানে সব স্পিকার নেই, যে কোনো উৎসবের বাড়িতে জায়গা ধরেনি কটা, ওই জন্য এখানে রাখা হয়েছে, বাকি সব উৎসব বাড়িতে আছে। সুইটন পাঁচশো আছে, বারো ইঞ্চি পাঁচশো দেখতে পাচ্ছ।
ফ্রেশ কন্ডিশন। তো সুইটন পাঁচশো আছে, তিরিশ পিস মতো হবে। সুইটন পাঁচশোর দাম রাখা হচ্ছে বত্রিশশো টাকা করে এক দাম। সব যদি নাও এটা একসঙ্গে তিরিশ পিস কেউ যদি নাও বা ষোলো পিস নাও তাহলে বত্রিশশো টাকা করে পড়বে। আর যদি আট পিস বারো পিস কেটে কেটে কেউ যদি না তাও দেওয়া হবে, সেরকম হলে তেত্রিশশো টাকা করে পড়বে, ঠিক আছে। আর আর একটা স্পিকার আছে যেটা বক্সে ঢোকানো আছে, সেটা আমি দেখাচ্ছি না এখন, কটা দিন পরে অ্যাড দেবো ওটা। তো ওই স্পিকারগুলো বিক্রি করবো, বারো ইঞ্চি স্পিকারই মিনিমাম ওইটা হয়ে যাবে ষাট পিসের ওপর ধরে রাখো। তো সবই দেখতে হবে, কদিন পর ওটা অ্যাড ছাড়বো, নতুন বক্সের সময় ওগুলো ছেড়ে দেবো একবারে, কেন অন্য যদি তো বক্স বাজাতে পারবো না এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি ছিল। তো কেউ যদি স্পিকার কোনো কিনতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে। আবারও বলে দিচ্ছি, সুইটন পাঁচশো পাবে তিরিশ পিস মতো, আর সুইটনের আটশো পাবে আঠেরো পিস মতো। কেউ যদি নিতে চাও যোগাযোগ করবে আমার সঙ্গে। তো চলো, এখানে সব খাতা ক্লিয়ার করছে দেখতে পাচ্ছ। আপাতত বাই।